আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি kanak sarwar। দর্শক, আজকে থেকে একটি নতুন অনুষ্ঠান শুরু করলাম। এটির আমরা নাম দিতে চাই ফ্ল্যাশ, অর্থাৎ 10 minutes, not more than 10 minutes, এবং 10 মিনিটের বেশি অনুষ্ঠানটি হবে না। আসলে এত বিষয় আসে, এই বিষয়গুলো তাৎক্ষণিকভাবে আপনাদের সামনে তুলে ধরা। 10 মিনিটস নিউজ ফ্ল্যাশ। তো আজকের যে বিষয়টি আমি দেখছিলাম যে অনেকেই আমার কাছে পাঠাচ্ছেন যে একটি বিবৃতি দেওয়া হয়েছে, স্ক্রল শিরোনাম পাঠানো হয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR থেকে, যে আগামীকাল অর্থাৎ 18ই মে রবিবার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড় ইত্যাদিতে, অর্থাৎ এই জোনটায় আপনার মিছিল, মিটিং, সমাবেশ, সকল প্রকার সভা, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। এবং যেটা হয় আর কি, যে বাংলাদেশের মিডিয়া তো আসলে ভাসুরের নাম নিতে চায় না, অনেকের কাছে বিষয়টি স্পষ্ট নয় যে আমাদের, আপনারা জানেন যে হাসিনার আমলে অবসরপ্রাপ্ত সৈনিকদের একটি অংশ যাদেরকে বিভিন্নভাবে অন্যায়ভাবে অবসরে পাঠানো হয়েছে, অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে, অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে, এই সৈনিকদের নাম্বার অফ সৈনিক কত 600 কতজন আমি বলছি আপনাদেরকে, তারা আবেদন করেছিলেন তাদেরটি পুনর্বিবেচনা করার জন্য। গত 7-8 মাসেও আসলে তাদের এই আবেদনের কোনো সুরাহা হয়নি। তো সুরাহা না হওয়ায় তারা আগামীকাল একটি বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে, খুব সম্ভবত আমি যতটুকু জানি জাহাঙ্গীর গেট এলাকায়, এবং সেটিকে ঠেকানোর জন্য সকল দিকের এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে ISPR থেকে। এবং আজকে যে শিরোনাম দেখছেন, আমরা বলতে চাচ্ছি যে অবসরপ্রাপ্ত বা বরখাস্তকৃত যারা সৈনিক আছেন তারা উস্কানিতে পা দেবেন না। আর ISPR কে আমরা বলছি আপনারা আউলাইয়েন না। ISPR মানে হচ্ছে সেনাবাহিনী, আউলাইয়েন না। 7-8 মাসে একটা সিদ্ধান্ত নিতে পারেন নাই। ওই ISPR এর যে বিবৃতি, ওটার মধ্যে দেখবেন লেখা আছে উচ্চ পর্যায়ের পর্ষদ গঠন করা হয়েছে, তাহারা যাচাই বাছাই করিয়া উল্টাই ফেলতেছে আর কি। 7-8 মাস লাগে রে বেটা এগুলা করতে, কি ঘোড়ার ডিমের কাজ কে কি করে আমরা জানি না। আমি আপনাদেরকে দেখাই ISPR এর একটা বিবৃতি যদি দেখাই, মূলত আসলে এই বিবৃতিটা দেখার পরে আমি ভাবছিলাম যে আমি আপনাদেরকে দেখাই। এই বিবৃতিটা দেওয়া হয়েছে 14ই মে। 14ই মে আমি ISPR এর পেজ থেকে সরাসরি দেখাচ্ছি। সেখানে বলা হচ্ছে, সাবেক সেনা সদস্যদের আবেদন পুনর্বিবেচনায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ, ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখার পরামর্শ। এবং এখানে গত 14ই মে তারা তাদের এই ISPR এর যে বিবৃতি, সেখানে তারা বলছে যে মানবিক ও প্রশাসনিক বাস্তবতা বিবেচনা করে এ সকল আবেদনপত্রসমূহ যথাযথ পর্যালোচনার উদ্দেশ্যে সেনাসদরে উচ্চ পর্যায়ের একটি পর্ষদ গঠিত হয়েছে এবং এই পর্ষদের কার্যক্রম চলমান রয়েছে। অদ্যাবধি এ সংক্রান্ত মোট ৮০২টি আবেদনপত্র গৃহীত হয়েছে, আবেদন গৃহীত হয়েছে, যার মধ্যে ১০৬টি আবেদন চূড়ান্ত নিষ্পত্তির লক্ষ্যে একটি সংশ্লিষ্ট রেকর্ডে প্রেরণ করা হয়েছে। বাকি ৬৯৬টি আবেদন পর্যায়ক্রমে যাচাই বাছাই এবং মূল্যায়ন সাপেক্ষে নিষ্পত্তির কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বিষয়টি সময় সাপেক্ষ হলেও সেনাবাহিনী সর্বোচ্চ আন্তরিকতা এবং দায়িত্ববোধের সাথে কাজ করে যাচ্ছে। এটি হচ্ছে গত ১৪ তারিখের ISPR এর বিবৃতি। তাহারা মানে ছিঁড়িয়া ফেলতেছেন আর কি, ৮-৯ মাস ধরে বসে বসে এই কয়টা আবেদন দেখছেন তো, এই কয়টা আবেদনই তারা এখনো মানে সমাধান করতে পারেনি। অথচ এই বিষয়গুলো কিন্তু আন্তরিকতা থাকলে এগুলো খুব কঠিন কোনো কাজ না, ৭-৮ মাস ৯ মাস লাগে না এগুলো সমাধান করতে। আমার ধারণা এই সরকার আসার পরে সেপ্টেম্বর অক্টোবরের দিকে তারা এই আবেদনটি করেছেন। অফিসারদের আবেদনের একই অবস্থা, যেটি নিয়ে আমি গতকাল একটি লেফটেন্যান্ট কর্নেল শামসুল ইসলামের সাথে আলোচনা করলাম যে তাদের আবেদন নিয়েও একই অবস্থা। অর্থাৎ অফিসারদের কিছু সমস্যা হয়ে গেছে। যে অফিসাররা তাদের সহ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন হাসিনার ওষুধ খেয়ে, হাসিনার ট্যাবলেট খেয়ে, তাদের কাছেই এখন যেতে হচ্ছে সেটি পুনর্বিবেচনার জন্য। অর্থাৎ যেই সাপ দংশন করছে সেই সাপকে আপনি বলছেন যে তোমরা তোমাদের বিষ তুলে নাও। তো এই হচ্ছে কি অবস্থা। আর সৈনিকদের বিষয়টা একটু ডিফারেন্ট। সৈনিকদের মধ্যে ধরেন অধিকাংশ আমার এখানে আমি এগুলো নিয়েও ইন্টারভিউ করেছি, অনেকে আমার চ্যানেলে এসেছেন এবং আমি যতটুকু খোঁজ খবর রাখি সৈনিকদের মধ্যে অধিকাংশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে প্রেম সংক্রান্ত অভিযোগ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সংক্রান্ত অভিযোগ, ডিভোর্সের অভিযোগ, একাধিক বিয়ের অভিযোগ, যেগুলো নিয়ে এক পক্ষ আবেদন করছে, আরেক পক্ষে সৈনিকের চাকরি চলে গেছে। এর মধ্যে অধিকাংশ অভিযোগই হচ্ছে এই সংক্রান্ত অভিযোগ, বাট কিছু কিছু অভিযোগ আছে যেগুলো তারা রীতিমতো আইন লঙ্ঘন করা বা রীতিমতো কমান্ড ভাঙা, এই জাতীয় অপরাধের তো আসলে পুনর্বহাল হবে না এবং এই জাতীয় যারা অপরাধ করেছেন তাদের পুনর্বহালও আমরা চাই না। কিন্তু একেবারেই মামুলি তুচ্ছ কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে, নানা শাস্তি দেওয়া হয়েছে, তাদের বিষয়টি নিশ্চয়ই বিবেচনা করার আমরা দাবি রাখি এবং আমরা দাবি করি। এবং আরেকটি বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, ISPR আজকে আরেকটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে আমি আপনাদেরকে বিবৃতিটা দেখাই।
বিবৃতিটা দেখাই, এটি হচ্ছে আজকের ISPR এর বিবৃতি। নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে সৈনিক বরখাস্ত মোহাম্মদ নাইমুল ইসলাম গ্রেপ্তার। এবং তারা সেখানে বলছেন যে আজ সৈনিক বরখাস্ত মোহাম্মদ নাইমুল ইসলামকে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। তিনি গত ৫ই আগস্ট ২০২৪ তারিখের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কতিপয় বরখাস্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের সাথে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য প্রদান সহ বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করে আসছিলেন। এরই ধারাবাহিকতায় তিনি ১৮ মে ২০২৫ তারিখে ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিলেন। সেই পুরাণ বয়ানের কাহিনী আর কি বলতেছি আমি। এবং সেখানে বলছে যে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল আজ দুপুর ২টায় খিলক্ষেত বটতলা বাজার এলাকায় তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে সৈনিক বরখাস্ত নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যদের ওপর দেশীয় অস্ত্র দ্বারা অতর্কিত হামলা চালায়। তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল ও তার দুই সহযোগীকে আটক করে। উল্লেখ্য, সৈনিক বরখাস্ত নাইমুলকে স্ত্রীর নিকট যৌতুক দাবি, শারীরিক ও মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার অপরাধে চাকরি থেকে বরখাস্ত করা হয়। অর্থাৎ আপনি দেখছেন সেই হাসিনার আমলের সেই বয়ান, দেশীয় অস্ত্র সহ সে আঘাত করে। অর্থ মানে ঘটনা আমি যতটুকু বুঝি বা খোঁজখবর পাই, ওই গোয়েন্দা সংস্থার লোকজন তারই ডেকে কাছাকাছি নিয়ে গেছে, সেনাবাহিনী বসেছিল, তাকে আটক করছে যেন তারা বিক্ষোভ করতে না পারে। তো ভাই, আপনি হাসিনার ফ্যাসিবাদী আমলের হাসিনার অনুসারীরা সবাই যে এখনো সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, এগুলো আপনাদেরকে এভাবে প্রমাণ দিতে হবে? গত ৮-৯ মাসে আপনারা যেই আবেদনগুলো নিষ্পত্তি করতে পারেন নাই, তাদেরকে ডেকে আপনারা কেন কথা বলেন নাই ৭-৮ মাসে? কেন যখন তারা বিক্ষুব্ধ হয়ে উঠল তখন আপনাকে বিবৃতি দিতে হচ্ছে, এখন আপনাকে গ্রেপ্তার করতে হচ্ছে, আপনাকে বলা হচ্ছে যে দেশীয় অস্ত্রসহ আঘাত করে, ফাইজলামি করার জায়গা নাই না? মানে এইসব নাটক বন্ধ করেন, নাটক কম করে, প্রিয় কিন্তু পালাইছে, আপনাদের এসব দিয়ে হবে না। এবং আমরা গত কিছুদিন ধরে যেটা টের পাচ্ছি, সেনাবাহিনী কেন্দ্রিক কিছু জিনিস কুকিং করার চেষ্টা হচ্ছে, কিছু রান্নার চেষ্টা হচ্ছে, কিন্তু রান্নাটা হতে পারছে না, কারণ এক পর্যায়ে যে গ্যাস শেষ হয়ে যাচ্ছে সিলিন্ডারের, রান্না কমপ্লিট হচ্ছে না। এক পর্যায়ে যে দেখা যাচ্ছে যে লবণ নাই, লবণ ছাড়া রান্না কেমনে করে, বা লবণ ছাড়া রান্না কিভাবে দিবে? তো যারা এসব আওলাচ্ছেন তাদেরকে বলতেছি আওলাইয়েন না, ISPR আওলাইয়েন না, এসব ফালতু গল্প ছাড়বেন না। যেই গল্প ওই যে দেশীয় অস্ত্রসহ আঘাত করছে, হ্যান করছে, ত্যান করছে, সব গল্প দিয়েন না। হাসিনার যে অমানবিক আচরণ সেনা সৈনিকদের প্রতি এবং অফিসারদের প্রতি, সেগুলো বিহিত করেন। কারণ প্রশাসন বা অন্যান্য জায়গায় ইতিমধ্যে যারা বঞ্চিত, যারা ক্ষতিগ্রস্ত, যারা চাকুরিচ্যুত, তাদের পুনর্বহাল হয়েছে। 4-5 দফায় 4-5 ধাপ এগিয়ে তাদের প্রমোশন দেওয়া হয়েছে। তো সেনাবাহিনীর সদস্যদের প্রবলেমটা কোথায়? আপনারা করছেন না কেন? নাকি হাসিনার ভূত এখনো জেঁকে বসে আছে সেনাবাহিনীর ভেতরে? একটি বিষয় আমি বলতে চাই, হাসিনা আর ফিরবে না। এই বাস্তবতাটা আপনারা যত বোঝেন, যত দ্রুত বোঝেন, ততই ভালো। সেনাপ্রধান চাইলে, ওই যে উনি তো গানের রেফারেন্স দিলেন না 3রা আগস্টে, যে প্রেম আমার উপর পড়েছে, উনি চাইলে বা ওনার হাসিনার যারা অনুসারী যারা আছেন, যারা মনে করেন যে রিফাইন্ড আওয়ামী লীগ বানাবেন, তারা চাইলে ওই যে আরেকটা গান আছে না, ওই যে কোনো কারণেই ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে, এই গানটা শোনা শুরু করেন, কোনো লাভ হবে না। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত বরখাস্তকৃত সৈনিকদের বলবো, আপনারা উস্কানিতে পা দেবেন না। আমি বলছি যে কেউ কিছু একটা পাকানোর চেষ্টা করছে, সেই পাকানোর মধ্যে আপনারা ব্যবহৃত হবেন না। আর ISPR সেনাবাহিনী ঠান্ডা মাথায় এগুলো হ্যান্ডেল করেন। হাসিনার ফ্যাসিস্ট রেজিমের মতো গায়ের জোরে কিছু করতে যায় না। ওই দেশীয় অস্ত্রসহ আঘাত করে, হ্যান করে, ব্যান করে, ত্যান করে, এসব গল্প বানায়েন না, এগুলা খাওয়াইতে পারবেন না। ওই দিন আর নাই, ওই দিন আর ফিরেও আসবে না। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।